So haters and lovers, welcome. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের কাছে আগে রিকোয়েস্ট, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো আজ থেকে 13 দিন আগে আমি টিকটক থেকে চলে গেছিলাম, আর লাস্ট একটা ভিডিওতে বইলা গেছিলাম কেন চলে যাইতাছি। তো ওই ভিডিওতে 1500 কমেন্ট হইছে, এন্ড 1500-র মধ্যে 1400 পজিটিভ কমেন্ট আর 100টার মতো খারাপ কমেন্ট। তো আমার ফলোয়ার্স গুলো আমার জিমেলে মেল করছে যে ভাই, মাত্র 100 জন খারাপ মানুষের জন্য আপনি এতগুলা মানুষের, মানে এতগুলা মানুষের রাইখা চলে যেতেছেন কেন? আপনার ব্যাক আসতে হইব। আর আবির ভাই ভিডিও বানাইছে, নাইম ভাই ভিডিও বানাইছে, আরো অনেক মানুষ ভিডিও বানাইছে। তো ওনাদের কমেন্ট বক্সে যে আপনারা যেই পরিমাণ আমার মেনশন দা ভালোবাসা দিয়েছেন যে ভাই ব্যাক করতে হইবই, তার জন্যই মূলত ব্যাক করা। আর গাইস, তোমরা গেস করো যে তোমাদের জন্য কি স্টোরি নিয়া, মানে কেমন টাইপের স্টোরি নিয়ে আমি ব্যাক করছি। এখন তো আপলোড করি নাই, টিকটকে পার্ট 1 আপলোড করি নাই, কিছুদিনের মধ্যে করবো। আর গাইস, তোমাদের এখন আমি একটা কথা দিতাছি যে আমার ভিডিওর মধ্যে তোমরা এখন একটা কোয়ালিটি পাবা, যেমন অনেক সুন্দর একটা কোয়ালিটি পাবা, আমার ভয়েস আগের থেকে অনেক সুন্দর হইব, প্লাস পাইবা তোমরা সামনে ভালো ভালো কিছু পাইবা। আর গাইস, তোমরা জানো তো আমার বড় চ্যানেলটা গেছে গা, চলে গেছে, কোনো হ্যাক হয় নাই, চলে গেছে। আমার একটা নিউ চ্যানেল আছে যেটার মধ্যে 5K subscribe আছে, ওটার মধ্যে আজকে রহস্যময় গল্পের পার্ট 2 আপলোড হইব। তো গাইস, রহস্যময় গল্পের পার্ট 2 আপলোড হইব সন্ধ্যা 7টা বাজে। তো তোমরা যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ইয়ামিন অন ফায়ারের একটা ক্ষমতা দেখাই দাও। আমার চ্যানেলে 5K subscriber already হয়ে গেছে গা। তো তোমরা এই ভিডিও থেকে আর 2K subscribe করে দিবা 24 ঘন্টার মধ্যে। তো ইউটিউব চ্যানেলের লিঙ্ক টিকটক আইডির বায়োতে দেওয়া আছে, এন্ড ইউটিউব চ্যানেলের নাম হলো ইয়ামিন অন ফায়ার 2.0। সবাই যাও সাবস্ক্রাইব করে দিয়ে আসো, লিঙ্ক টিকটক আইডির বায়োতে দেওয়া আছে। আর দুই একদিনের মধ্যেই টিকটকে নতুন গল্প আসতাছে। আর আমার হেটার্স যারা আছো, মানে হেটার্স ভাইয়ারা, তোমরা পারলে আমার একটা বাল, মানে একটু ভালোবাসা দিও। আর হ্যাঁ গাইস, ইউটিউব চ্যানেলের লিঙ্ক টিকটক আইডির বায়োতে দেওয়া আছে, সাবস্ক্রাইব করে কিন্তু আসবা। আর যদি পারো টিকটকের এই ভিডিওটাতে রিপোস্ট আর কপি লিঙ্ক করে দিও।